আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজ আমরা এমন এক মহান সাহাবীর জীবনকথা জানব, যিনি ছিলেন ইসলামের ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব। তার নাম আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়ালাহু আনহু, যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চোখে খো উম্মতের আমানতদার খু হিসেবে পরিচিত ছিলেন। তার জীবন ছিল ত্যাগ, আনুগত্য ও বীরত্বের এক অসাধারণ দৃষ্টান্ত। তার সিপাহসালার হওয়ার আগের ও পরের এক শূন্যটি গুরুত্বপূর্ণ ঘটনা আমরা সেই মহান জীবনের এক ঝলক দেখাবে। এক কঠিন সময়ে ইসলাম গ্রহণ। মক্কায় গোপনে ইসলাম প্রচারের দৃশ্য। আবু উবাইদা রাদিয়ালাহু আনহু মক্কার সেই ঘোর অন্ধকারে ইসলাম গ্রহণ করেছিলেন। সেই সময় ইসলাম গ্রহণ মানেই ছিল সীমাহীন জুলুম ও নির্যাতন সহ্য করা। তিনি ইসলাম গ্রহণ করে প্রমাণ করেন যে সত্যের প্রতি তার আনুগত্য ছিল কতটা অটল। দুই বাবা ও ছেলের যুদ্ধ। ওহুদ যুদ্ধের ময়দান, যেখানে মুসলিম ও কুরাইশরা মুখোমুখি। ওহুদের যুদ্ধ এক কঠিন পরীক্ষা। মুসলিমদের বিরুদ্ধে লড়ছিল মক্কার কুরাইশরা। এই যুদ্ধের এক পর্যায়ে আবু উবাইদা রাদিয়ালাহু আনহু এর মুখোমুখি হন তার নিজের বাবা আবদুল্লাহ ইবনুল জাররাহ। তার বাবা তাকে বারবার আক্রমণ করছিলেন, কিন্তু তিনি বারবারই তাকে এড়িয়ে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত বাবার বারবার আক্রমণে বাধ্য হয়ে তিনি আত্মরক্ষার জন্য তরবারি চালান। এই ঘটনা ইসলামের ইতিহাসে তার ইমানের দিতা ও আল্লাহর প্রতি ভালোবাসার এক অনন্য উদাহরণ। এ প্রসঙ্গে আল্লাহ কোরআনে বলেন, যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদের তুমি আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধকারী সম্প্রদায়ের প্রতি ভালোবাসা পোষণ করতে দেখবে না। গি সূরা মুজাদালা আয়াত দুই দুই তিন। হাবশার পথে হিজরত। সমুদ্রের পথে নৌকায় কিছু মুসলিমের দৃশ্য। ইসলামের জন্য আবু উবাইদা রাদিয়ালাহু আনহু শুধু মক্কার অত্যাচারী সহ্য করেননি, বরং আল্লাহর নির্দেশে তিনি পরিবারের অন্য সদস্যদের সাথে হাবশায়, বর্তমান ইথিওপিয়া, হিজরত করেন। এই হিজরত প্রমাণ করে যে তিনি আল্লাহর পথে ত্যাগ স্বীকারে সবসময় প্রস্তুত ছিলেন। চার দাঁত দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ম খোলা। ওহুদের যুদ্ধের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখমণ্ডলে বর্মের দুটি রিং ঢুকে গিয়েছিল। সাহাবীরা অনেক চেষ্টা করেও সেগুলো খুলতে পারছিলেন না, কারণ তাতে ব্যথা লাগার আশঙ্কা ছিল। তখন আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এগিয়ে এলেন। তিনি দাঁত দিয়ে সেই রিং দুটি টেনে বের করে আনেন, যার ফলে তার দুটি দাঁতও ভেঙে যায়। কিন্তু তার এই ত্যাগ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ব্যথা থেকে মুক্তি দেয়। এই ঘটনা থেকে তার রাসূলের প্রতি গভীর ভালোবাসা ও সর্বোচ্চ ত্যাগ স্বীকারের প্রমাণ পাওয়া যায়। পাঁচ বায়তুল মাকদিসের বিজয় ও উমর রাদিয়ালাহু আনহু এর আগমন। জেরুজালেমের দেয়াল এবং বিজয়ের দৃশ্য। খলিফা উমর রাদিয়ালাহু আনহু এর শাসনামলে বাইতুল মাকদিস, জেরুজালেম বিজয়ের পর খ্রিস্টানদের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা মুসলিমদের কাছে আত্মসমর্পণ করতে রাজি, তবে চুক্তির জন্য তারা মুসলিমদের প্রধান নেতা অর্থাৎ খলিফা উমর রাদিয়ালাহু আনহুকে দেখতে চায়। আবু উবাইদা রাদিয়ালাহু আনহু এই খবর উমর রাদিয়ালাহু আনহুকে জানালে তিনি মদিনা থেকে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দেন।
এটি প্রমাণ করে যে আবু উবাইদা রাদিয়ালাহু আনহু নিজের ক্ষমতার চেয়ে খলিফার নির্দেশ এবং চুক্তির পবিত্রতাকে বেশি গুরুত্ব দিতেন। এই ঘটনাটি আবু উবাইদা রাদিয়ালাহু আনহু এর বিনয় ও সর্বোচ্চ আনুগত্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। ভিডিওটি থেকে যদি আপনাদের ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে পৃথিবী টিভি সাবস্ক্রাইবই করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রাইবে আমাদের এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ জাগায়। ছয় সিরিয়া বিজয়ের সেনাপতি। যুদ্ধক্ষেত্রে আবু উবাইদা রাদিয়ালাহু আনহু মুসলিম সৈন্যদের নেতৃত্ব দিচ্ছেন। খলিফা আবু বকর রাদিয়ালাহু আনহু সিরিয়া বিজয়ের জন্য সেনাপতি হিসেবে খালিদ বিন ওয়ালিদ রাদিয়ালাহু আনহুকে নিয়োগ দিয়েছিলেন। কিন্তু উমর রাদিয়ালাহু আনহু খলিফা হওয়ার পর সেই দায়িত্ব আবু উবাইদা রাদিয়ালাহু আনহুয়ের হাতে তুলে দেন। খালিদ রাদিয়ালাহু আনহু এর মতো একজন যোগ্য সেনাপতির বদলে এই দায়িত্ব পাওয়া প্রমাণ করে যে উমর রাদিয়ালাহু আনহুয়ের কাছে তার সামরিক জ্ঞান ও নেতৃত্বের উপর কতটা আস্থা ছিল। সাত ইয়ারমুকের মহাযুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধের বিশাল দৃশ্য। ইয়ারমুকের যুদ্ধ ছিল মুসলিম ও বাইজেন্টাইনদের মধ্যে সংঘটিত ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ। এই যুদ্ধে আবু উবাইদা রাদিয়ালাহু আনহুয়ের নেতৃত্বে মাত্র চার শূন্য হাজার মুসলিম সৈন্য বাইজেন্টাইন সাম্রাজ্যের লক্ষাধিক সৈন্যকে পরাজিত করে। তারিক বিন জিয়াদ এবং খালিদ বিন ওয়ালিদ সহ রাদিয়ালাহু আনহু অন্যান্য সেনাপতির সাথে তার সামরিক কৌশল ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বিচক্ষণ নেতৃত্ব ও সৈন্যদের অনুপ্রেরণা এই অসম্ভব বিজয়কে সম্ভব করেছিল। আট মহামারীতেও ধৈর্য ও দায়িত্বশীলতা। মহামারীতে আক্রান্ত এলাকা আবু উবাইদা রাদিয়ালাহু আনহু মানুষদের সাহায্য করছেন। সিরিয়ায় এক ভয়াবহ প্লেগ রোগ, আমওয়াসের প্লেগ, ছড়িয়ে পড়েছিল। খলিফা উমর রাদিয়ালাহু আনহু তাকে এবং অন্যান্য সাহাবিদের সেখান থেকে ফিরে আসতে বলেছিলেন। কিন্তু আবু উবাইদা রাদিয়ালাহু আনহু সেই অনুরোধ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, আমি আল্লাহর ফয়সালা থেকে দূরে সরে যেতে চাই না। কি তিনি সেখানে থেকে অসুস্থ মানুষের সেবা করেন এবং দায়িত্ব পালন করেন, যতক্ষণ না তিনি নিজেও এই রোগে আক্রান্ত হয়ে শাহাদাত বরণ করেন। নয় আমানতদার হওয়ার মর্যাদা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, প্রত্যেক উম্মতের একজন আমানতদার আছে, আর আমার উম্মতের আমানতদার হল আবু উবাইদা ইবনুল জাররাহ। কি এই হাদিস তার সততা, বিশ্বস্ততা ও নিষ্ঠার সর্বোচ্চ স্বীকৃতি। তিনি তার জীবনের প্রতিটি পদক্ষেপে এই উপাধির মর্যাদা রক্ষা করেছেন। এক শূন্য শাহাদাত বরণ। আবু উবাইদা রাদিয়ালাহু আনহুয়ের শাহাদাত এবং তার জন্য মুসলিমদের শোক। আমওয়াসের মহামারীতে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তার শেষ মুহূর্তে তিনি মুসলিম সৈন্যদের উপদেশ দেন আল্লাহর আনুগত্য করতে, সৎ কাজ করতে এবং নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে। তিনি সেখানেই শাহাদাত বরণ করেন এবং মুসলিম উম্মাহ একজন বিচক্ষণ নেতা ও একজন সৎ আমানতদারকে হারায়। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়ালাহু আনহু এর জীবন ছিল এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি শুধু একজন মহান সেনাপতিই ছিলেন না, বরং ছিলেন এক আদর্শ মুসলিম, যার জীবন আমাদের ত্যাগ, আনুগত্য ও নৈতিকতার শিক্ষা দেয়। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় যে কিভাবে একজন মানুষ আল্লাহর পথে নিজের সবকিছু উৎসর্গ করতে পারে? আপনি কি শিখলেন এই ইসলামিক হিস্টরি থেকে? কমেন্টে লিখুন। আর পৃথিবী টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ইসলামিক হিস্টরি জানতে। লাইক শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।